আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, শিক্ষকের নতুন বিশ হাজার পদ, প্রাথমিক আসছে বড় পরিবর্তন। প্রিয় দর্শক, দেশের প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে বেশ কিছু পদক্ষেপ নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এর অংশ হিসাবে নতুন প্রায় বিশ হাজার শিক্ষকের পদ সৃষ্টি করা হচ্ছে। এছাড়া বিদ্যালয়গুলো মিড ডে মিলে পুষ্টিকর খাবার দেওয়া, বার্ষিক পরীক্ষার মূল্যায়ন চার স্তরে করা, পঞ্চম শ্রেণীতে আবার বৃত্তি পরীক্ষা নেওয়ার পরিকল্পনা করা হয়েছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সূত্রে এসব তথ্য জানা গেছে। সূত্রে জানায়, বিদ্যালয়গুলোয় শিক্ষকের প্রায় বিশ হাজার নতুন পদ সৃষ্টি করা হচ্ছে। এর মধ্যে নয় হাজার পাঁচশো বাহাত্তরটি সহকারী প্রধান শিক্ষকের পদ ইতিমধ্যে অনুমোদন দিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়, যা সহকারী শিক্ষকদের পদোন্নতির মাধ্যমে পূরণ করা হতে পারে। আর সঙ্গীত, শারীরিক শিক্ষার জন্য পাঁচ হাজার একশো ছেষট্টিটি পদ এবং চারুকলার শিক্ষকের জন্য পাঁচ হাজার বেশি পদ সৃষ্টির কাজ শুরু হয়েছে। এসব শিক্ষকদের অঞ্চল ভিত্তিক পদায়ন দেওয়া হতে পারে বলে জানিয়েছে। এছাড়া বিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য আবারও দুপুরে খাবার মিড ডে মিল চালুর জন্য অন্তর্বর্তীকালীন সরকারের উচ্চ পর্যায় থেকে সবুজ সংকেত পাওয়া গেছে। আর এবার মিড ডে মিলে যুক্ত হতে যাচ্ছে ডিম, দুধ, পাউরুটি, কলা, মৌসুমি ফলের মতো পুষ্টিকর খাবার। এর আগে শিক্ষার্থীদের মিড ডে মিলে খিচুড়ি দেওয়ার পরিকল্পনা করে প্রকল্প হাতে নেওয়া হয়েছিল। পরে সমালোচনার মুখে পড়ে এই সিদ্ধান্ত থেকে সরে আসে সরকার। জানতে চাইলে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর বিধান রঞ্জন রায় পোদ্দার বলেন, প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে বেশ কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে। শিক্ষকদের নতুন পদ সৃষ্টি, মিড ডে মিল চালু, বিশেষজ্ঞদের নিয়ে পরামর্শক দল গঠন ইত্যাদি। এর বাইরে প্রাথমিক বিদ্যালয় ভবনগুলো আধুনিক ও দৃষ্টিনন্দন করা, শিশু কল্যাণ ট্রাস্ট সচল করার উদ্যোগ নিয়েছে মন্ত্রণালয়। আর তিরিশে সেপ্টেম্বর প্রাথমিক আনুষ্ঠানিকভাবে শিক্ষার মানোন্নয়ন, শিক্ষাবিদ, সে বিশেষজ্ঞ এবং প্রাথমিক শিক্ষা সংশ্লিষ্ট ব্যক্তিদের সমন্বয়ে নয় সদস্যের পরামর্শক কমিটি গঠন করা হয়েছে। এ বিষয়ে নাম প্রকাশ না করার শর্তে মন্ত্রণালয়ের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, শিশু কল্যাণ ট্রাস্টের অধীনে অবহেলিত বা পথ শিশুদের জন্য কিছু স্কুল পরিচালনা করা হয়, কিন্তু দীর্ঘদিন ধরে এ ট্রাস্ট নানা সমস্যায় জর্জরিত। সম্প্রতি এ ট্রাস্টকে সচল করার উদ্যোগ নেওয়া হয়েছে। সরকারের এসব পদক্ষেপকে সাধুবাদ জানিয়েছে গণসাক্ষরতা অভিযানের নির্বাহী পরিচালক ও সাবেক তত্ত্বাবধায়ক সরকারি উপদেষ্টা রাশেদা কে চৌধুরী। তিনি বলেন, প্রাথমিক শিক্ষার মানোন্নয়ন আমাদের প্রধান লক্ষ্য। এজন্য যুগোপযোগী বাস্তবসম্মত পরিকল্পনা নিতে হবে এবং তা ধাপে ধাপে বাস্তবায়ন করতে হবে। মন্ত্রণালয় সূত্রে বলা হয়েছে, আগামী বছর থেকে পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষা আবার চালুর প্রাথমিক সিদ্ধান্ত হয়েছে। এছাড়া চলতি বছর থেকেই প্রথম থেকে পঞ্চম শ্রেণীর বার্ষিক পরীক্ষা নেওয়া হবে। আর এ পরীক্ষার মূল্যায়ন হবে চার স্তরে। বৃত্তি পরীক্ষার চালুর বিষয়টি সাম্প্রতিক আজকের পত্রিকাকে জানান প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমেদ। তিনি বলেন, জাতীয় শিক্ষাক্রম দু হাজার বারো এর আলোকে প্রয়োজনীয় পরিমার্জন শেষে আগামী বছর থেকে পঞ্চম শ্রেণীতে বৃত্তি পরীক্ষা নেওয়ার প্রাথমিক সিদ্ধান্ত হয়েছে। আর চলতি বছর থেকেই বিদ্যালয়গুলোতে বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। বিষয়ে আপনার কোনো মতামত থেকে থাকলে অবশ্যই কমেন্ট জানাবেন। সকল বার্তা আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।